নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। রাসূলের অপমানে কুটিক্তি দেখে শুনে, রাসূলের অপমানে কুটিক্তি দেখে শুনে, কেঁদে না উঠে যদি হৃদয় ভূমি। নবীর উম্মত দাবি করো কি করে তুমি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুজবুজ সয়ে যেত পাথরের আঘাত। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। নিষ্পাপ যে নামে গালি দেওয়ারা, চুপ হয়ে থাকো তুমি কপাল পোড়া। মুসলিম বেশ ধরে অচেতন হৃদ ঘরে, রাসূলের প্রেমে যদি না থাকে শুনি। নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। রাসূলের সম্মানে জাগো হে মুমিন, প্রিয়জনে দাও সপে হৃদয় জমি। রাসূলের সম্মানে জাগো হে মুমিন, প্রিয়জনে দাও সপে হৃদয় জমিন। সত্যর পথে যদি প্রাণ দিতে হয়, বুঝে নিয়ে তোমার ইমানের জয়। বাতিলি নির্মূলে গর্জে তোমার গলে, গেয়ে না উঠো যদি জাগো হে মুমিন। নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি? রাসূলের অপমানে কুতুতি দেখে শুনে, রাসূলের অপমানে কুতুতি দেখে শুনে, কেঁদে না উঠে যদি হৃদয় ভূমি। নবীর উম্মত দাবি করো কি করে তুমি? বলো উম্মত দাবি করো কি করে তুমি? নবীর উম্মত দাবি করো কি করে তুমি? বলো উম্মত দাবি করো কি করে তুমি? গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবীর জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাহাড় পাহাড়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাহাড় পাহাড়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবী পালনকারী, তুমি প্রভু বিশ্ব জামিন, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জামিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। পৃথিবীর বিশালতায় ওই পাহাড় ঝর্ণা, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় জড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবীর জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমার প্রেমের কবিতা লিখি। সময় থাকতে নাও ভাবিয়া, এই জীবনটা কার লাগিয়া। সময় থাকতে নাও ভাবিয়া, এই জীবনটা কার লাগিয়া প্রভু করিল সৃজন, ভাবরে মন জীবন সন্ধিক্ষণ। কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন, বাড়ি গাড়ি টাকা কড়ি যাই তুমি গর সময়ে পাবে না খো তুমি। তাই যতই হোক বড় বাড়ি গাড়ি টাকা কড়ি যাই তুমি গর অসময় পাবে না তা যতই হোক বড়। বাড়ি গাড়ি টাকা কড়ি যাই তুমি গর অসময় পাবে না তা যতই হোক বড়। তাই থাকতে সময় প্রভুর তরে শির নত কর মন, না হয় ভাব তখন জীবন সন্ধিক্ষণে কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন। অতীতের ওই রাজা প্রজার ইতিহাস দেখবে তুমি, অসময় কেউ বাঁচেনি জীবনটাকে চুমি। অতীতের ওই রাজা প্রজার ইতিহাস দেখবে তুমি, অসময় কেউ বাঁচেনি জীবনটাকে চুমি। তাই থাকতে সময় প্রভু তরে শির নত কর মন, না হয় ভাব জীবন সন্ধিক্ষণে কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন। সময় থাকতে নাও ভাবিয়া এই জীবনটা কার লাগিয়া, সময় থাকতে নাও ভাবিয়া এই জীবনটা কার লাগিয়া। প্রভু করিল সৃজন ভাবরে মন ভাব, জীবন সন্ধিক্ষণে কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন, কি জবাব দিবে তখন। তুমি মেশক করো, তুমি মেশক করো, ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করো ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হোক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারো দয়ে জ্বলতে কি পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি যে কালিমার দাওয়াত যে দিলে, বুকেতে নয় তুলে, দেখো সেই কালিমার দাওয়াত যে দিলে কতজন আজ জ্বলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে, হাদিস হাদিয়া তোফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারলো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানে না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না। যারা দিবস জামি যাইল রে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকে সঙ্গী বলো ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হোক বাকিরা ভুল, এই নাতিটা ছাড়ো তুমি ভাঙ্গনে খেলা খেলতে জানো। তুমি ভাঙ্গনের খেলা খেলতে শুধু জানো, গড়তে।